কি কি দাবি রয়েছে, দাবিগুলো বলবেন।
আমাদের একটাই দাবি, আমাদের ভোলা বরিশাল সেতু চাই। আমাদের একটাই দাবি, ভোলা বরিশাল সেতু চাই। না হলে আমরা এখানে কঠোর কর্মস্থানে অবস্থান করব। কঠোর যা আছে আমাদের পরবর্তীতে সেটা আমরা অবস্থান করবো এই শাহবাগে।
আমরা অনেক আমরা অনেক আমরা অনেক গণমাধ্যমের শিরোনাম দেখছি, ইতিমধ্যে সন্ধ্যাবেলা এমনও শিরোনাম দেখতে পাচ্ছি যে যেখানে একটি ব্রিজের জন্য অবশ্যই আপনাদের আজকের যে আন্দোলন, এই আন্দোলন সম্পর্কে অবশ্যই হচ্ছে যৌক্তিক মনে করতে।
এখন আপনাদের বাসায় থাকার কথা, রাজপথে কেন অবস্থান নিয়েছেন এত রাত্রে?
অবশ্যই।
আমাদের এখন বাসা থাকার কথা ঠিক বলছেন, বাট আমাদের আমাদের যে একটা দাবি ছিল সেটা তো আমাদের সেটা তো সরকার মানছে না। মানে আমরা কি করব? দরকার আমরা আজ না মানে সরকার, আমরা রাজপথ ছাড়বো না। রাজপথ আরো কঠোরভাবে আমাদের সিদ্ধান্ত হবে। সরকার যত আমাদের জন্য দেরি করবে, আমরা ঠিক ততটা ভয়ানক হতে পারে। আস্তে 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 জিনিসগুলো কিন্তু ইয়া খুব ভয়াবহ অবস্থা যাচ্ছে, কিন্তু সরকার এগুলা আমাদের আমাদের কোনো আন্দোলন মানছে না।